হ্যালো ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটা নতুন ভিডিও। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওর বিষয় হলো তোমাদের রেশন দোকান পরিবর্তন। তোমাদের ঠিকানা পরিবর্তন হলে নিশ্চয়ই তোমাদের রেশন কার্ডের যে ডিলার্স শপ থাকে সেটাও তোমাদের পরিবর্তন করতে হয়। তো সেটা কিভাবে তোমরা মাত্র 2 মিনিটের মধ্যে পরিবর্তন করতে পারবে সেটাই আজকে তোমাদের আমি দেখাবো। তো বন্ধুরা, তোমরা তোমাদের সর্বপ্রথম যে কম্পিউটার বা ল্যাপটপের গুগল ক্রোম আছে, তো গুগল ক্রোমে তোমরা ওপেন করে নেবে। ওপেন করার পর সার্চ বার যে অপশানটা দেখতে পাচ্ছ সেই অপশানে তোমরা লিখবে WB food supply. তো WB food supply লিখে এন্টার প্রেস করবে এবং দেখতে পাবে নতুন পেজ ওপেন হবে। তো সেটা দেখতে পাচ্ছ তোমরা ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্ট, এই অপশানটা তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করার পর তোমাদের সামনে দেখবে নতুন আরেকটা পেজ ওপেন হবে। পেজটা ওপেন হওয়ার, এই তো নতুন পেজ ওপেন হয়েছে। তো এই পেজটা ওপেন হওয়ার পর তোমরা ডান দিকে বাঁ দিকে দেখতে পাচ্ছ self service for ration card. তো এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলে আরেকটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পর তোমরা নিচের দিকে আসবে, কিছুটা স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পর দেখতে পাবে চেঞ্জ your FPS. তো এই অপশানটায় তোমরা ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলে তোমাদের সামনে আরেকটা নতুন পেজ ওপেন হবে। দেখো, তো এখানে বলছে কি এন্টার রেশন কার্ড নম্বর। তো তোমাদের যে রেশন কার্ড নাম্বার, তোমাদের ফ্যামিলির যে কারো একজনের রেশন কার্ড নাম্বার তোমরা এখানে পুট করবে এবং যেই রেশন কার্ডটা পুট করবে তার যেন আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার OTP বা লিঙ্ক থাকে, আধার কার্ডের সঙ্গে যেন মোবাইল নাম্বার লিঙ্ক থাকে। তো রেশন কার্ড লিঙ্ক নাম্বার লেখার পর ওখানে সার্চ বাটনটায় ক্লিক করবে, তাহলে তোমাদের যে রেশন ডিটেলস কার্ডের ডিটেলসটা তোমাদের দেখবে এখানে চলে এসছে। তো চলে আসার পর তোমরা নিচে যে চেক বক্স দেখতে পাচ্ছ, চেক বক্সটা ক্লিক করবে। ক্লিক করার পর সেন্ড OTP এই অপশানটায় ক্লিক করবে। এই অপশানটায় ক্লিক করলে তোমাদের যে আধার রেজিস্টার মোবাইল নাম্বার থাকবে সেই নাম্বারে তোমাদের একটা OTP যাবে। সেই OTPটা তোমরা এখানে পরপর লিখে দেবে। লেখার পর তোমাদের যে ফ্যামিলি ডিটেলস চলে আসবে, তোমাদের ফ্যামিলিতে কার কার রেশন কার্ড আছে সম্পূর্ণ পরপর লিস্ট দেখতে পাবে। দেখার পর দেখে নেবে একবার। তো তোমাদের এখানে দেখতে পারবে যে বর্তমানে FPS name, তার কোন ব্লকে এবং FPS code সমস্তটা এখানে থাকবে। তো এবার তোমাদের অ্যাড্রেসটা তোমাদের সিলেক্ট করতে হবে, যে অ্যাড্রেসে তোমরা বর্তমানে আছো বা চেঞ্জ করবে সেই অ্যাড্রেসটা এখন তোমাদের এখানে লিখতে হবে। তো ডিস্ট্রিক্ট প্রথমে তোমাদের হুগলি সিলেক্ট করো বা তোমাদের যেটা ডিস্ট্রিক্ট সেটাই তোমরা লিখবে। তারপরে হুগলি ডিস্ট্রিক্টের পর তারপর এখানে দেখতে পাচ্ছ তোমরা এখানে কোন ব্লকে, সেই তোমাদের যে জায়গাটা কোন ব্লকের আন্ডারে বা মিউনিসিপ্যালিটির আন্ডারে সেটা তোমরা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছ তোমাদের ওয়ার্ড বা গ্রাম পঞ্চায়েত যেটা আছে সেটা তোমরা সিলেক্ট করবে।
সিলেক্ট করার পর আবার দেখতে পাচ্ছ সিলেক্ট ভিলেজ, তোমাদের ভিলেজটা সিলেক্ট করে নেবে। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের এরিয়া পিনকোড বা পোস্টাল কোড যেটা আছে সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তোমাদের যে সিলেক্ট পুলিশ স্টেশন, তোমাদের থানা বা পুলিশ স্টেশনটা সিলেক্ট করবে। তারপরে তোমাদের পোস্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করে নেবে। নেওয়ার পর এখানে তোমাদের ফুল অ্যাড্রেসটা বা লোকালিটি যেটা রয়েছে সেটা পরপর তোমরা কিবোর্ডে টাইপ করে লিখে নেবে। লেখার পর নিচে দেখতে পাচ্ছ সিলেক্ট এফপিএস, মানে তোমরা বর্তমান যেই দোকানে তোমাদের রেশন কার্ডটা ট্রান্সফার করতে চাও সেই দোকানটা তোমার এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্ট এফপিএস এই অপশানটায় ক্লিক করলে তোমাদের দেখবে ওই এরিয়ায় যে রেশন দোকানগুলো আছে সেগুলো লিস্ট দেখতে পাবে। তো আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি আমি যে দোকানে চেঞ্জ করতে চাই সেই দোকানটা। তো সিলেক্ট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ ডান দিকে তোমরা নেক্সট বাটন, তো নেক্সট বাটনটাই তোমরা ক্লিক করবে। নেক্সট বাটনটা ক্লিক করার পর তোমাদের সামনে দেখবে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। ওখানে তোমরা যে বর্তমান যে অ্যাড্রেস বা দোকান চয়েস করেছো সেটা পুরোপুরি তোমাদের সামনে দেখাবে। তো দেখো বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, এবার দেখো পুরোপুরি তোমাদের সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছে এখানে তোমরা কোথায় সিলেক্ট করেছো, তোমাদের অ্যাড্রেস, তোমাদের রেশন দোকানের সমস্তটা এখানে দেখা যাচ্ছে। দেখার পর ভালো করে মিলিয়ে নেবে। তারপরে এই যে চেক বক্সটা দেখতে পাচ্ছ, এই চেক বক্সটায় টিক মার্ক করবে। তারপরে সাবমিট অপশানটা ক্লিক করলেই তোমাদের রেশন দোকান চেঞ্জ হয়ে যাবে। তো এটা চেঞ্জ হওয়ার পর তোমরা 24 ঘন্টা পর তোমাদের অনলাইন থেকে ই রেশন কার্ড ডাউনলোড করে নেবে, তাহলেই তোমাদের সম্পূর্ণ হবে। তো এই রইল আজকের ভিডিও বন্ধুরা, ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকবে।